ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, এ রসুলের দিওয়ানারা খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবার চেষ্টা করে। তাহলে দুনিয়ার জমিনে কেউ যদি আল্লাহ রসুলের সুন্নাতকে মান্যতা না দেয়, রসুলুল্লাহ সুন্নাত তরিকা অনুযায়ী নিজে জীবনকে না কাটায়, ওই ব্যক্তি যখন কবরের ভিতরে যাবে, ফারিস্তা যখন তাকে প্রশ্ন করতে আসবে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এ নওজোয়ানেরা, আপনারা বিভিন্ন আলিম উলামার মুখ থেকে কথাগুলো শুনেছেন। কোন মানুষ যদি কবরের ভিতরে তিনটি প্রশ্নের জবাবটা দিয়ে দিতে পারে, তার জন্যে আমার আল্লাহ পাক গোটা প্রত্যেকটা আযাবের ঘাটি আল্লাহ আসানির সঙ্গে পার করিয়ে দেবে। আচ্ছা বলুন, যদি ফারিস্তা প্রশ্ন করে মান রব্বুকা, আপনার রবকে কি বলবেন? জোরে বলেন। মা দীনুকা, তোমার ধর্মের নাম কি, কি বলবেন? অমান নাবিউকা, তোমার নবীর নাম কি, কি বলবেন? মাশাআল্লাহ, তাহলে মুখস্থ তো, তাহলে নো টেনশন, কবরে যাবেন আর ঝটঝট করে বলবেন, হবে কি? কথা বলছেন না কেন? অত সোজা না। দুনিয়ায় মুখস্থ আছে, সামান্য পরীক্ষার হলে আমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডে পরীক্ষা দিয়েছি, কত শর্ট করছেন, একদম শর্ট করছেন, কমন কোশ্চেন, পরীক্ষার হলে গিয়ে আর মনে পড়ছে না। হয় না, হয় না ভাই? এই পরীক্ষার্থী কারা আছেন এখানে? যখন ওই পরীক্ষার হলের ভিতরে ঢোকা হয়, শরীরে একটা কাঁপুনি আসে না, আসে না? জোরে বলেন। এখন তো মাশাআল্লাহ সব এভেলেবেল, কোনো ব্যাপার নেই, সেই গার্ডও হয় না। পড়াশোনার যা হালাত, ফোর পাস ফাইভ পাস মাধ্যমিক পাস ছেলেদের একটা বাংলা শব্দ বলতে বললে ও তো হাঁ করে তাকিয়ে থাকে। পড়াশোনার হাল খুব একটা স্কুলে, জোরে বলেন, ভালো না। অটো পাস, ফেল করলেও পাস, পাস করলেও পাস। বাবাজি আমার, কবরের ভিতরে আপনাকে যখন প্রশ্ন করা হবে, মনে করবেন না যে আমি দুনিয়া থেকে মুখস্থ করে যাচ্ছি মানে কবরে গিয়ে জিজ্ঞাসা করলেই বলতে পারবো। আমার আল্লাহর যদি সহযোগিতা না আসে, আমার আল্লাহর যদি সহযোগিতা না আসে, আমার আল্লাহর সাহায্য যদি কেউ না পায়, তাহলে সেই ব্যক্তি কখনো ফারিস্তার প্রশ্নের জবাব দিতে, আরো জোরে বলেন, আমার আল্লাহ একটা প্রশ্ন বান্দাকে করবে কবরের ভিতরে, সেটা মৌখিক নয়, একটু আলাদা কোয়ালিটি বলবো। এটাই যদি পাশ করতে পারেন তাহলে আপনি কবরে জবাব দিতে পারবেন, না হলে পারবেন? জোরে বলেন না। হাদিস শরীফ বিবরণ দিয়েছে, দুনিয়া জমিন থেকে যখন কোনো মানুষ মারা যায়, এ নওজোয়ানেরা, রাত যদি একটা দুইটার সময়ও তাকে কবরস্থ করা হয়, কাউকে যদি সকাল দশটার সময়ও কবরস্থ করা হয়, হাদিসের ভাষায় আমরা পড়েছি, কবরে যখনই ওই ব্যক্তিটাকে রূহ আল্লাহ ফিরিয়ে দেবে, হিসাব নিকাশের জন্য যখন তাকে আল্লাহ জানটা ফিরিয়ে দেবে, ওই ব্যক্তির জন্য কবরের সময়টা হবে আসরের সময়। কোন সময়? আরো জোরে বলেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর যে সাইকোলজিক একটা প্রশ্ন বান্দার উপরে আল্লাহ করবে, সেটা ঠিক এমনই। আল্লাহর কখন আল্লাহর কোন নেককার বান্দা মনে করেন কবরে আছে, ফারিস্তা এসে বলবে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এ আল্লাহর বান্দা বলো বলো তোমার রব, তোমার দিন, তোমার নবীর নাম কি? ফারিস্তা যদি ফারিস্তার প্রশ্ন যাকে করা হবে, ওই ব্যক্তি যদি ইমানদার আল্লাহওয়ালা হয়, ওই ব্যক্তিটা চোখটা খুলে দেখবে যে পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার মতো হয়ে গেছে, অর্থাৎ আসরের নামাজের আর বেশি বাকি নাই। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহর ওই মুমিন বান্দাটা ফারিস্তাকে বলবে, ও আল্লাহর মালাইকা, ও আল্লাহর ফারিস্তা, এখন তোমার প্রশ্ন তোমার কাছে রেখে দাও, আমাকে নামাজ পড়বার জন্য এক লোটা পানির ব্যবস্থা তুমি করে দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কেননা এই লোকটা দুনিয়া জমিনে কখনো নামাজ কাজা করে নাই, প্রত্যেকটা ওয়াক্তের সময় মতো নামাজে হাজিরা দিয়েছে। এ নওজোয়ানেরা, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত কাজা করে না, ওই লোকটাকে জিজ্ঞাসা করবে, যদি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এক ওয়াক্তের নামাজ তার দ্বারাই কাজা হয়ে যায়, তার শরীরে জ্বালা চলে যায়, তার শরীরে অনজ্বালা শুরু হয়ে যায়। কেননা নামাজ পড়নে ওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করতে তারা চায় না। এ নওজোয়ানেরা, আল্লাহর ফারিস্তা যখন প্রশ্ন করবে, আল্লাহর বান্দা যেহেতু দুনিয়ার বুকে নামাজ পড়ে অভ্যস্ত, আসরের সময়টা শেষ, ফারিস্তাকে বলবে নামাজ আগে আমাকে পড়তে দাও, পরে জবাব হবে। ওই সময় ফারিস্তা বলবে, ও আল্লাহর বান্দা, এটা তো দুনিয়া নয়, এটা দুনিয়া নয়, এটা হলো আলামে বারজাখ। এখানে নামাজের দরকার হবে না। আমার আল্লাহ বুঝে ফেলবে আমার এই বান্দাটা হলো নামাজি, এই বান্দাটা হলো আল্লাহওয়ালা। আমার আল্লাহ পাকের রহমত সাহায্য অটোমেটিক ওই বান্দার উপরে চলে আসবে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিন্তু যারা দুনিয়ার জমিনে নামাজ আদায় করে না, ওরা তো পাঁচ ওয়াক্তের নামাজ এক ওয়াক্ত পড়ে না। ওদের কবরে যখন প্রশ্ন করা হবে, ওরাও দেখতে পাবে যে আসরের সময় হয়ে গেছে, দুনিয়াতে কতবার নামাজ কাজা করলো, কবরে কাজা হবে তাই কি হয়েছে বাবা, কোনো অসুবিধা নাই। এই চিন্তা ভাবনা নিয়ে ফারিস্তা যখন প্রশ্ন করবে, মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, এই বান্দাটা বলতে থাকবে লা আদরি লা আদরি, আমি কিছু জানি না জানি না জানি না। আমার আল্লাহ বলবে, ও মালাইকারা, আমার ওই বান্দা মিথ্যা কথা বলেছে, আমার ওই বান্দা মিথ্যা কথা বলেছে। এই কথাটা শোনার সাথে ফারিস্তারা আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন আযাব আর গজব তার কবরের ভিতরে আরম্ভ করে দেবে। নাউজুবিল্লাহ। তাহলে বাপ, দুনিয়াতে কি প্রশ্ন মুখস্থ করে কি জবাব দেওয়া যাবে? জোরে বলেন। এক ওয়াক্তের নামাজ আপনি পড়েননি, জীবনে পশ্চিমমুখ হননি, এই রকম যন্ত্র সমাজে আছে না নেই? একটু আওয়াজ দিয়ে বলেন, এই রকম চিজ সমাজে আছে না নাই? দুই ঈদ ছাড়া আল্লাহ করে এদের মাথা আল্লাহর সামনে নত হয় না, আছে না এমন? আপনাদের এই গ্রামের নাম কি ভাই? নন্দপুরে মনে হয় নেই, আছে? দুই ঈদের দিন গায়ে আতর মেখে সবার প্রথমে ফাঁস খাতারে, আর সারা বছর কথা বলছেন না কেন? এই যে শবে বারাত হয়ে গেল না, শবে বারাতের রাত্রে ইবাদত করা ভালো, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, পাঁচ ওয়াক্ত যে ঈশান নামাজ, তার আগের নামাজ হলো মাগরিব, মাগরিবের নামাজ পড়িনি, ঈশান নামাজের সময় বড় পাঞ্জাবি, মাথায় টুপি দিয়ে একেবারে ফাঁস কাতারে মসজিদ ভর্তি হারা, কি ব্যাপার হুজুর আজকে তো শবে বারাতের রাত, ভাই কি ব্যাপার?
শবে বারাতের রাত। ও তাহলে সারা বছর তুমি আলে আর ঝোলে, আর শবে বারাতে প্রথম কাতারে এসে হাজির করলে আমার আল্লাহ কি খুশি হবে? এই জোরে বলেন। আপনাদের বাপ মা যাদের বেঁচে আছে, আমি একটা উদাহরণ দিই। বাপ মাকে প্রত্যেক দিন ডাল আলু ছানা দিয়ে ভাত দেওয়া, আর একটা ছেলে এক বছর খবর নেবে না, বছরে একবার এসে বিশাল ভালো মন্দ খাওয়া দাওয়া করাবে, বলেন বাপ কোনটাই বেশি খুশি হবে? প্রত্যেক দিন আমাকে দিচ্ছে ভক্তি ভরা ভালোবাসা নিয়ে ডাল আর ভাত আলু ছানা, আর এ ছেলেটা বছরে একবার দেবে বিরিয়ানি প্যারাডাইস, আর সারা বছর বাপের খবর নেবে না। তো তোমারও প্যারাডাইস আর বিরিয়ানি তুমি কুকুরের দিয়ে খাওয়াও। কথা বলছেন না কেন? সারা বছর খবর নেবে না, আর একদিন ভালো মন্দ। যে ছেলেটা প্রত্যেক দিন খাওয়া দেবে সেই হচ্ছে প্রকৃত বাপের যোগ্য সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? তো তুমি সারা বছর পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে না, আর একদিন এক রাত্রে সারা বছরের কামাই ধুনে বাড়ি যাবে, এটা কি হবে? কথা বলছেন না কেন? এই যে এক বছর নামাজ না পড়ে যে গ্যাপ পরিপূর্ণ হয়েছে, এক রাত্রে হবে তো? আর নামাজ পড়তে এসেছে এসেছে অজু করতেও তো পারে না ঠিকঠাক। কথা বলছেন না কেন? অজু ঠিক করে করতে পারে না, গোসল করতে পারে না ঠিকঠাক, নাপাক শরীর পবিত্র করবে এ মাসালা কজনের জ্ঞান আছে? জোরে বলেন, কজন শরীর পবিত্র করতে পারে? একদিন এসেছে তা অজু ঠিক করতে পারে না, তাহলে বলেন আমার আল্লাহ কি বিরাট খুশি হবে? এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, সেই জন্য কবরে যদি কবরে যদি ছাড় পেতে হয়, কবরে যদি আল্লাহর ফারিস্তাদের জবাবটা আপনাকে দিতে হয়, দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত সালাতটা টাইম মতো আদায় করবেন। কিছু না হলে সময় মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিতে পারেন, কবরে হাসরে মিজানের পাল্লাতে কোনো জায়গাতে আপনার আর আটকে যাবে না। একটা ছেলে প্রত্যেক দিন স্কুলে যায়, খুব ভালো করে শুনে, প্রত্যেক দিন, কিন্তু ছেলেটার মাথা একটু খারাপ। আর একটা ছেলে বছরে একবার দুবার যায়, পরীক্ষা হওয়ার পর নাম্বার মনে করেন চারশোতে পাস, যে ছেলেটা প্রত্যেক দিন ক্লাস করে সে দেখা গেল তিনশো আটানব্বই পেয়েছে। কত? দুই নাম্বারের জন্য ফেল করছে। আর যে ছেলেটা বছরে একবার দুবার যায় সে এক নাম্বারের জন্য ফেল করছে। আচ্ছা বলুন, মাস্টার বা স্যার কোন ছাত্রটার প্রতি এহসান করবে?
কেন বলেন তো? স্যার বলবে ছেলেটা হয়তো ব্রেন একটু খারাপ, কিন্তু প্রত্যেক দিন স্কুলে অ্যাটেন্ড করেছে, তারা হাজিরা খাতায় দেখবে যে প্রত্যেক দিন এই ছেলেটা স্কুলে আসতো, ক্লাসে বসতো। আর যে যন্ত্র বছরে একবার দুবার যেত, ও যদি ফেল করে ওর খাতা ধরে কি করবে? কথা বলেন, বিয়াদব, বছরে একদিনও ক্লাস করে না, পরীক্ষার সময় টুকলি করে করে মেরেছে। কথা বলছেন না কেন? এক নাম্বারের জন্য ফেল, স্যার আরো তিন নাম্বার কমিয়ে ওকে ফেল করাবে স্কুল না করার কারণে। কিন্তু কোনো বান্দা যদি প্রত্যেক দিন ফজরের নামাজ, জোহরের নামাজ, আসর, মাগরিব, ইশা মসজিদে যায়, দেখা যাচ্ছে কিয়ামতের দিবসে একটা নেকির জন্য ফেল করছে, আল্লাহ বলবে আমার বান্দা প্রত্যেক দিন আমার স্কুলে আমার ঘরে এসে হাজিরা দিত, যা একটা নাম্বার কম হচ্ছে, আমি বান্দার উপরে হেসান করে আমার বান্দাকে আমি নাজাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সারা বছর না গিয়ে একদিন যদি মসজিদে যান আর টুকলি করে চালান, টুকলি মানে বোঝেন? টুকলি মানে কি? একদিন নামাজ পড়তে গেছে, নামাজের নিয়ত জানে না। কথা বলছেন না কেন? আছে না নেই? ঈদের নামাজের সময় আজও আমাদেরকে বলে দিতে হয় নামাই তোমার মুসল্লিয়া লিল্লাহি তাআলা। জানাজের নামাজ, জানাজার নামাজ পড়বার সময় ইমাম সাহেবদের জানাজার নিয়াত বলে দিতে হয় না হয় না? তো তুমি হনু বড় এমপি এমএলএ হয়ে গেছো, তুমি জানাজার নামাজটা মুখস্থ করে আসো না। তোমার মা যদি মারা যায়, অন্য লোকের কথা ছেড়ে দিলাম, ওইভাবে চালাচ্ছ, তোমার মা মারা গেল, বাপ মরে গেল, সে জায়গাটাও একটু তুমি কেমন সন্তান, তোমার মায়ের কবরে নামানোর সময় দোয়াটা তোমার জানা নাই। কত বড় হতভাগা সন্তান, তোমার মা তোমার পেটে রেখে অন্যায় করেছে। কথা বলছেন না কেন? অন্য পাড়ার লোকের কথা ছাড়ে, আপনার মা মারা গেল, মাকে কবর দেওয়ার সময় মাটি দেবেন, সেটাও আপনি পড়তে পারেন না, ইমাম বলে দেবে তাই। এ লজ্জার কথা, দুঃখের কথা কার সাথে বলবো? আপনাদেরকে অনুরোধ করে যাই বাবাজিরা, মসজিদের যোগ্য ইমাম আছে, আপনারা ইমামের কাছ থেকে ইসলামের মৌলিক বিষয়গুলো জ্ঞান অর্জন করবেন। জোরে বলি ইনশাআল্লাহ। করবেন না করবেন না? এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আমি আপনাদের কাছে আয়াত পড়েছিলাম, আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, আমার রাসূল তোমাদের উপরে যে কথাগুলো আদেশ করে সেই কথাগুলোকে তোমরা মান্যতা দাও। আমার নবী যে কথাগুলোকে ছাড়তে বলে সেই কথাগুলো ছেড়ে দাও। আমার রাসূলের কথা যদি মেনে নাও, আমি আল্লাহ আমাকে তোমরা সহজেই পেয়ে যাবে। আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি আপনার গুনাহগার উম্মত উম্মাতানিরা আমি আল্লাহ আমাকে পেতে চাই, হাবিব আপনি বলে দেন, তারা যেন আপনাকে অনুসরণ অনুকরণ করে, কেননা রাসূলুল্লাহর অনুসরণের ভিতরে আমার আপনার জন্যে ভালাই লুকিয়ে আছে।